তো সেই গ্রামের নামে ধরুন দুটো busstand পাচ্ছি, rail station, police station, এমনকি বিদ্যাসাগর ফাউন্ড। আচ্ছা, পুরুলিয়া থেকে এরকম গ্রাম আর আছে বলে মনে হয় যে তার নামে এত কিছু?
টামনা। না না, এরকম তো আর দেখা তো যায় না।
আজ একটি আকর্ষণীয় প্রতিবেদন নিয়ে আমি হাজির আপনাদের সামনে, যার বিষয়বস্তু পুরুলিয়ার একটি এমন গ্রাম যার নামে রয়েছে এত প্রতিষ্ঠান যে তার জন্যই শুধু পুরুলিয়া জেলা কেন, পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষে হয়তো এই ধরনের গ্রাম খুব কমই পাবেন।
না, এমনিতে আমাদেরও সুযোগ সুবিধা খুবই ভালো, এমনিতে বসবাসের পক্ষে খুব ভালো জায়গা।
এবে রাশি রাশি পদ্ম ফোটে তব জলে, কিন্তু পদ্ম নয় শালুক।
তো দেখতে থাকুন এই প্রতিবেদন, উপভোগ করুন, মতামত জানান কেমন লাগলো এই উপস্থাপনা। তো চলুন শুরু করা যাক আজকের এই জার্নিটি EXPLORER-A LIFE LONG JOURNEY এর সাথে। তো গ্রামের নাম কি? গ্রামের নাম হলো টামনা। যদিও এটি ডুড়কু মোড় হিসেবে আমরা বেশি করে জানি, কিন্তু এটি আসলে টামনারই busstand.
কিন্তু এখানে রয়েছে এই যে দেখছেন টামনা police station. পুরুলিয়া জেলার মধ্যে সবচেয়ে নবীনতম সংযোজন এই টামনা police station. এই যে দেখছেন চার সাত দু হাজার কুড়ি ইনোগ্রেট হয়েছে, শ্রী শান্তিরাম মাহাতো উনি এ করেছেন, ইনোগ্রেশন করেছেন। এই হচ্ছে টামনা থানা। এটিও কিন্তু এই টামনাতেই, এটি কিন্তু আমাদের দারুণ পাওনা একটি বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, এখানে কিন্তু আবাসিক। আর এই যে এই মুহূর্তে বিদ্যাসাগর মেলার প্রস্তুতি চলছে, বাইশ থেকে ছাব্বিশ জানুয়ারি প্রত্যেক বছর এটি হয়। তো এটিও কিন্তু আমাদের এই টামনার মধ্যেই রয়েছে। তো এটিও কিন্তু আমাদের এক দারুণ পাওনা। এই ডুড়কু মোড় থেকে এই রাস্তা বরাবর এক হালকা সোনাঝুরি জঙ্গলের মধ্য দিয়ে এই গ্রাম্য পরিবেশের সাক্ষী হয়ে আমি পৌঁছে গেলাম টামনার আরেকটি বিখ্যাত জায়গা টামনা স্টেশনে। ধান কাটা, ধান ঝাড়ার কাজ এখন চলছে। আর এই যে দেখছেন এটি কিন্তু বিদ্যাসাগর বালিকা বিদ্যালয়েরই ক্যাম্পাস, বিশাল ক্যাম্পাস, এত দূর অবধি এসেছে। দারুণ নিরিবিলি একটি স্টেশন টামনা স্টেশন, খুব সুন্দর। আমার আগেরও একটি ভিডিও রয়েছে, এখানে শুটিংও হয় মাঝে মধ্যে, তার মধ্যে একটি শুটিংয়ের এ আমি তুলে ধরেছিলাম, সেই ঋতুপর্ণা সেনগুপ্তর মহানায়িকা, সেটিও শুটিং কিন্তু এই টামনা স্টেশনেই হয়েছিল। এটিও কিন্তু টামনার নামেই টামনা স্টেশন। খুব সুন্দর একটি পরিবেশ। এই দিকের দিকটি যেরকম, ওই প্রান্তের যেটি রয়েছে সেটিও কিন্তু খুব সুন্দর। গাছগাছড়া প্রচুর, দারুণ একটি স্টেশন, ছোটোখাটো স্টেশন টামনা স্টেশন। এই যে দেখছেন এই হলো ন্যাশনাল হাইওয়ে থার্টি টু বা এখন এইটিন। তো এটি টামনা মোড়, এইদিকে টামনা মোড়, এই যে tamna rail station, এই বরাবর যে রাস্তা ওইদিকে গেছে সেটি tamna rail station এই প্রান্তটি। আর এই টামনা যে মোড়, সেই টামনা মোড়ের এইখানেই দুর্গা মন্দিরটিও রয়েছে, টামনা দুর্গা মন্দির।
আর টামনা স্টেশনের এই প্রান্তটিতেও আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম, খুব সুন্দর স্টেশন চত্বর। এই যে এগুলো দেখছেন কাজু বাদাম গাছ। খবর বাবু, আপনার তো এইখানেই বাড়ি, টামনাতেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো ধরুন এই যে টামনা তো গ্রাম, তো সেই গ্রামের নামে ধরুন দুটো busstand পাচ্ছি, rail station, police station, এমনকি বিদ্যাসাগর ফাউন্ডেশন, বিভিন্ন কিছু টামনাতে রয়েছে।
হ্যাঁ,
তো আপনাদের কেমন মনে হয়?
আমাদের দেখুন স্যার, এটা খুবই ভালো মনে হয়, কারণ দূর দূরান্তর লোকও জানবে যে হ্যাঁ টামনা।
আচ্ছা, পুরুলিয়া থেকে এরকম গ্রাম আর আছে বলে মনে হয় যে তার নামে এত কিছু?
না না, এরকম তো আর দেখা তো যায় না, আছে কিন্তু দু একটা, কিন্তু এরকম দু দুটো বাস স্টপ, তারপর স্টেশন।
ঠিক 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 ঠিক। তো ধরুন এই যে আশেপাশে ধরুন ডুড়কু, ডুড়কু আমরা ডুড়কু মোড় হিসেবে জানি, কিন্তু অ্যাকচুয়ালি সেটি টামনা busstand লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেখানে কিছু ওই তাদের তরফ থেকে কিছু ইয়ে করা হয়নি যে আমাদের নামে হোক, বা police station ধরুন?
হ্যাঁ, ডুড়কুর লোকও প্রতিবাদ করেছিল, কিন্তু ওটা অফিসাররাই গ্রাহ্য ওটা করেনি।
ও, গ্রাহ্যনীয় হয়নি। আচ্ছা, বা ধরুন এদিকে দামদা রয়েছে, ধরুন এটা তো দামদাও তো এইটাও তো টামনা busstand.
হ্যাঁ, দামদা ওটা বলেছিল ওরা, কিন্তু ওদেরকে টামনা, ওরা বলছে দামদা মোড় যখন বাসছে বলতো তো ওরা কাঁসাইয়ের সামনে গিয়ে নামিয়ে দিত, ওই জন্য ওদের এটা টামনায় রাখতে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো এইটা টামনা তো ধরুন মৌজা, মৌজা না মৌজা।
হ্যাঁ, একটা টামনা একটা মৌজা, কিন্তু এটা অনেক বড় মৌজা, এটা দুটো নকশা আছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো মৌজা।
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটি কিন্তু দারুণ মজাদার, বেশ ইন্টারেস্টিং। যে ধরুন এই যে এই যে ট্রেন যাচ্ছে, এইখান থেকে প্রায় একশো ফুট দূরে কিন্তু দামদা মৌজা। মানে আমরা যদি ধরি ওই স্টেশন, স্টেশন চত্বর কিন্তু দামদা মৌজায়, কিন্তু নাম টামনা। তো অনেক আগের থেকে এই রুট দেখছি। আগে যখন দেখেছি এই ডুড়কু মোড়, সেখানে হয়তো হার্ডলি দুটো তিনটে এরকম দোকান ছিল, কিন্তু এখন দেখুন ওই মোড় থেকে প্রায় এটা তিনশো চারশো মিটার অবধি দেখুন এই দোকান, বিভিন্ন রকম দোকান, প্লাস আবার কাজ চলছে। তবে মূলত এই ডেভেলপমেন্ট আমার মনে হয় এই রাস্তা প্লাস ওই যে টামনা থানা, এগুলোর জন্যেই, প্লাস বিদ্যাসাগর যে আবাসিক বালিকা বিদ্যালয় দেখলেন, এগুলোর জন্যেই কিন্তু এই ধরনের র্যাপিড গ্রোথ। আর এখন একটা পেস আছেই গ্রোথের, দারুণ, যে কোনো জায়গাতে যে কোনো মোড়ে দারুণ হিউজ গ্রোথ চলছে। চলুন এইবার আমরা যাই আসল যে অ্যাট্রাকশন টামনা গ্রামে। ওই ডুড়কু মোড় যে দেখলেন, তার সাথে এই টামনা গ্রামের যে মেন লিঙ্ক সেটি কিন্তু এই কাঁচা রাস্তা দিয়েই, ওই যে ওইদিকে আরও কিছুটা যেতে হবে। তো দেখুন এই যে পুকুর, পুকুর থেকে এই পাইপ লাইনের থ্রু দিয়ে ওইখানে চাষবাস দেখলাম, কিছু কিছু সর্ষে ক্ষেত, এইসব সবজিপাতি এইসব হচ্ছে। তো সে এই পুকুরের জলেই ভরসা।
দৃশ্যগুলি দেখলে কার না ভালো লাগে। দেখুন কি সুন্দর রক্ষণাবেক্ষণ করছেন। এটি নিশ্চয়ই বট গাছ। এইখানে দেখছি অশ্বত্থ গাছ, আম গাছও রয়েছে। এছাড়াও পুকুর পাড়গুলিতে কিন্তু গাছ এইখানে লাগানো হয়েছে, এইভাবে বেড়া তৈরি করা হয়েছে। এই যে আরও এইখানে দেখছি, এটিও সম্ভবত অশ্বত্থ গাছ, কিন্তু শুকিয়ে গেছে। দেখুন পাড়গুলি কি সুন্দর বাঁধানো রয়েছে, সোনাঝুরি। আর ওই দেখুন পাখিটি। এই গ্রামের মধ্যস্থানে হরিবোল মন্দির সদ্য নির্মিত। যেমন গ্রামের মধ্যখানে আপনি হরিবোল মন্দির দেখলেন, আর গ্রামের প্রথম দিকেই রয়েছে মসজিদটি। আর এই হলো টামনা শিব মন্দির প্রাঙ্গণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঠিক শিব মন্দিরের পাশেই টামনা প্রাথমিক বিদ্যালয়। দেখুন উনিশশো একষট্টি সালের school, কিন্তু বেশ আগের school. এই ধান ঝাড়ার কাজ চলছে জোর কদমে। শিব মন্দির প্রাইমারি school, আর তার পাশেই এটি টামনা জুনিয়র হাই school. দেখুন সালটি হচ্ছে স্থাপিত দু হাজার বারো, দু হাজার বারো সালের school Tamna junior high school. যদি দেখা যায় দুদিক থেকেই কিন্তু বেশ দূরে। ওই দিকের যে ডুড়কু মোড় যেটিকে বলি আমরা, সেটিও কিন্তু টামনা busstand, যেখানে পুলিশ স্টেশনটি রয়েছে, সেখান থেকেও প্রায় বলা চলে দেড় কিলোমিটার। এদিকে যে টামনা busstand রয়েছে এই এই প্রান্তে ন্যাশনাল হাইওয়ে থার্টি টু বা এইটিন, সেখান থেকেও প্রায় দেড় কিলোমিটার দূরে কিন্তু এই টামনা গ্রাম, যদিও বেশ বড়সড় গ্রাম। এই আমরা পৌঁছে গেছি টামনা গ্রাম। তো এই টামনা গ্রাম সম্বন্ধে আমরা দু চার কথা জেনে নেব এইখানের এই স্থানীয় বাসিন্দা লক্ষ্মীকান্ত বাবুর কাছে। হ্যাঁ, নমস্কার লক্ষ্মীকান্ত বাবু।
হুম, নমস্কার।
তো বলছি যে এ তো দেখলাম যে দারুণ দারুণ গ্রাম, আর এই টামনা তো আমাদের বরাবরই আকর্ষণের জায়গা, কারণ এই টামনার নামে আমরা স্টেশন পেয়েছি, টামনার নামে দুটি busstand পেয়েছি, আর সদ্য টামনা থানা হয়েছে।
হুম হুম
তারপর ধরুন দারুণ দারুণ সব প্রতিষ্ঠান, বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয়। তো এই ব্যাপারে যদি দু চার কথা বলেন যে আপনারা কেমন, আপনাদের কেমন লাগে আর কি এইসব ব্যাপারগুলো।
হুম। না, এমনিতে আমাদেরও সুযোগ সুবিধা খুবই ভালো, এমনিতে বসবাসের পক্ষে খুব ভালো জায়গা। বাকি ইয়াগুলা যে কোনো দিক দিয়ে আমাদের
হুম হুম
খুব সুন্দর ইয়ে শান্তশিষ্ট এলাকা,
আর বলছি এই যে ধরুন এ কোনো কোনো গ্রামের নামে এরকম station, busstand, police station এরকম কিন্তু পুরুলিয়াতে বিরল, মানে একদম নেই বললেই চলে।
বিরল। এটা আমাদের যেটা পাওয়া যায়, হ্যাঁ, এই সুযোগ সুবিধাটা যেটা আমাদের পাওয়া যায় এইরকম মানে খুব কমেই আর কি, নাই বললেই চলে আর কি।
হ্যাঁ, তো সেটা কেমন কেমন? হুম হুম। একবারে ঠিক ঠিক ঠিক। তো আপনাদের গ্রামে মোটামুটি এ, কত ঘর মোটামুটি রয়েছে, এরকম কত বাসিন্দা?
মোটামুটি পাঁচশো ধরুন না, পাঁচশো ঘর, বাসিন্দা হাজার দু হাজার মতন
পাঁচশো ঘর। আর মোটামুটি বাসিন্দা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
লোক সংখ্যা।
ঠিক ঠিক। আর আপনাদের গ্রামের মধ্যে যে যে প্রতিষ্ঠানগুলি আছে, যেমন আমি দেখছি এই যে হরিবোল মন্দির, এই এইখানে ঠিক এ- এটি মনে হয় গ্রামের মিডিল পোর্শন নাকি?
হরিবল মন্দির মিডিল, হ্যাঁ মিডিল।
আচ্ছা, আর তার বাইরে আর কি কি আছে যদি একটু বলেন।
বাইরে আর কি প্রাইমারি school আছে আপনার, জুনিয়র হাই school আছে, শিব মন্দির আছে, ওই দিকে মুসলমানদের মসজিদ আছে, মসজিদ রয়েছে।
আচ্ছা, প্রাইমারি school. আচ্ছা, জুনিয়র হাই school. আচ্ছা আচ্ছা। ঠিক ঠিক ঠিক। আর মোটামুটি কি কি সম্প্রদায়?
আরও যে গ্রামীণ পূজা, সে একটা আমাদের গ্রামীণ পূজা হয়, গরম থান যেটা, সেটা ওই স্কুলের কাছেই আছে আমাদের।
আচ্ছা, গরম থান যেটা বলা হয় সেটা কি ওইদিকে, ওই শিব মন্দিরের ওইদিকে, স্কুলের কাছেই?
হ্যাঁ,
আচ্ছা, বাহ। আর এমনি কি কি সম্প্রদায় আপনারা আছেন?
এমনি আমাদের ওই মাহাতো সম্প্রদায়টা বেশি আছে, তারপরে রাজওয়াড় সম্প্রদায় আছে কিছু, মুসলমান সম্প্রদায় আছে, এই তিনটা জাতির সব মিলেমিশে একে আছে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। তো সবাই নিশ্চয়ই মিলেমিশেই একদম। হুম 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 হুম। ঠিক ঠিক।
আমাদের এলাকা খুব শান্তশিষ্ট এলাকা।
হুম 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 হুম। আর ধরুন এই যে দেখছি মানে চাকরি বাকরির কেমন ইয়ে মানে?
চাকরি এক সময় আমাদের নাইনটি পার্সেন্ট চাকরি ছিল গ্রামটাতে, আস্তে আস্তে তারপর মাস্টার, ডাক্তার, না না মাস্টার, রেলে, এইরকম রেলে, রেলওয়ে বেশি ছিল, হ্যাঁ টিচার ছিল।
হ্যাঁ, বাহ। তো কি কি মোটামুটি মাস্টার, ডাক্তার? আচ্ছা, রেল রেলওয়ে বেশি। টিচার ছিলেন। আচ্ছা। আর ইঞ্জিনিয়ার?
আর এমনি বিভিন্ন অফিসে, ডিএম অফিসে ইঞ্জিনিয়ার ছিল না অবশ্য, ছিল না, অফিসে ছিল,
আচ্ছা, ইঞ্জিনিয়ার বা ডাক্তার এইসব ছিলেন না, ওই বিভিন্ন অফিসে। ঠিক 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 ঠিক।
সবগুলাই ছিল
আচ্ছা, পিডাব্লিউডি। হুম হুম হুম। তো এখন তো সব দিকেই মোটামুটি মন্দা, চাকরির মন্দা।
সব দিকেই। এখন মোটামুটি রিটায়ার্ড হয়ে শেষ হয়ে গেল সবগুলাই, কিছু কিছু আছে এখন।
ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম। আর ওই যে দেখলাম ওইখানে জলের একটি প্রকল্প চলছে, তো জলের কি কি স্ট্যাটাস?
জলের লাইনও এসে গেছে আমাদের, কোনো অসুবিধা নাই, তবে চালু হয় নাই এখন আর কি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। তো যাই হোক, ওটি আহ, এলে পরে জলেরও সমস্যার সমাধান হবে।
জল হ্যাঁ হ্যাঁ।
আর মোটামুটি এই যে কারেন্ট দেখছি, ধরুন কারেন্ট।
এই যে কারেন্ট, এটা ধরুন এই আমার আমরা ইলেক ইলেকট্রিকটা পেয়েছি মোটামুটি পুরুলিয়া ডিস্ট্রিক্টে মনে হয় প্রথম পেয়েছি আমরা, টামনা গ্রাম
হ্যাঁ। হুম। তাই? বাহ! ঠিক ঠিক ঠিক।
সবার আগে, এই কোথাও ইলেকট্রিক নাই, সব টামনাই আগে পেয়েছি,
একবারে বাহ! তো ইলেকট্রিকের সাপ্লাই এরকম ভালো?
সব খুব ভালো।
হুম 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 হুম।
উনিশশো আশি বিরাশি সালে ইলেকট্রিক আমরা পেয়েছি।
উনিশশো আশি?
হ্যাঁ,
বা মানে টাউনেও হয়তো তখন।
টাউনেও তখন ওই এলাকাগুলাই হয় নাই, কাছাকাছি এলাকাগুলো।
ঠিক ঠিক ঠিক, তার আগেই আপনারা পেয়েছেন।
হ্যাঁ, টাউনের কে মেন মেন এলাকাগুলাই ছিল।
বাহ!
আমাদের এই এই যে একটা ইলেকট্রিক গেছে, ধরুন বলরামপুর গেছে, ওই বলরামপুর যেটা গেছে সেইটাই আমাদের তখন ছিল আর কি।
হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক।
তখন এমনি লোহার পোল ছিল,
হুম। আর এখনকার এরকম এই যে ফসল দেখছি, ধানের কাজ তো।
লোহার পোল থেকে।
হুম, ধান তো মোটামুটি উঠছে, ধানের চাষ চাষবাস ভালোই হয়।
হ্যাঁ, ধান উঠছে, ধানের চাষ ভালো হচ্ছে। হুম,
আর এরপরে হয়তো বিভিন্ন ধরনের সবজি বা এইসব।
সবজি ওইটা আমাদের খুব একটা কম হয়, জলের ব্যাপারটা একটু শর্ট হয়
হুম। জলের। ঠিক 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 ঠিক।
নাই আর কি।
হুম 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 হুম। সেটা তো গোটা পুরুলিয়াতেই ওইটা সমস্যাটা থাকে আর কি।
হুম হুম।
তো যাই হোক, আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, নমস্কার।
হুম, নমস্কার।
দারুণ লাকি গ্রাম, কি বলবেন, এক গ্রামের নামে এত সব প্রতিষ্ঠান, এত busstand, station, police station, এই কিন্তু সত্যি দারুণ গর্বের ব্যাপার। মেন রোডের পাশে যে আমরা স্টিল ইয়েটি দেখতে পাই সেটি ওই যে সানরাইজ স্টিল অ্যালয় লিমিটেড, এটিও কিন্তু এই টামনাতেই। বর্তমানে এটি বন্ধ, প্রায় বারো চোদ্দো বছর আগে এটি বন্ধ হয়েছে। আর ওই যে ওই দিকে দেখছেন ওটিও কিন্তু একটি কেমিক্যাল কিছু ফ্যাক্টরি, সেটিও চার পাঁচ বছর আগে বন্ধ। আর এইখানে যেটি দেখছেন একটি ওই সাব স্টেশন টাইপের কিছু একটি তৈরি চলছে। এই সব টামনাতে মানে এখনও উন্নয়নের কাজ প্রচুর চলছে। এই যে এইদিকেও বিভিন্ন ধরনের কিছু বাউন্ডারি এইসবের। তো পুরুলিয়ার বুকে এই ধরনের গ্রাম হয়তো পাবেন না বললেই চলে। তো আপনাদের ব্যাপারটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে মন্তব্য করে জানান। আর এরকমই কোনো জায়গার যদি কিছু মজাদার ইন্টারেস্টিং, যেটি হয়তো সর্বসাধারণের জানার আগ্রহ থাকতে পারে, সে ধরনের বিষয় জানা থাকলে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অবশ্যই সেখানে পৌঁছানোর চেষ্টা করব। এইভাবেই এই সমস্ত তথ্য আমি জেনারেলি জানানোর চেষ্টা করি। এটিও সেইরকম একটি প্রতিবেদন। ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করুন, এই অনুরোধ। তাই এক নাম টামনা, নামের মধ্যে তো আমরা পেয়ে যাচ্ছি যে নাম চাই টামনাই। তো চলুন আজ এখানে রাখলাম। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার এরকমই কোনো পরবর্তী পর্বে।